এই শোনো তোমারই সংসারে না আমি কাজ করতে পারছি না খাতে খাতে জীবনটা আমার শেষ হয়ে গেল বিয়ের আগে তো খুব বলেছিল যে নিয়ে এসে রানীর মত করে রাখবে এই রেখেছো না আমাকে রানীর মত করে নিয়ে এসে গরুর গোবর তলা করেছ আমাকে কখনকার পরিস্থিতিতে আমার আলাদা ছিল এখনকার পরিস্থিতিতে আমার আলাদা তুমি তো এখন সবকিছু দেখতেই পাচ্ছো তোমার পরিস্থিতি সারা জীবনই খারাপ আগেও খারাপ পরেও খারাপ ভালো জীবনেও হবে না আরে তোমার এত সুখী জীবনটা তোমার পছন্দ হচ্ছে না বলো তো দুশো টাকা ইনকাম করলে একটু তো সুখের মুখ দেখতে পাচ্ছি দুশো টাকা দুশো টাকা দিয়ে না আমার শাড়ি পর্যন্ত হয় না আর তুই দুশো টাকা দিয়ে সংসার চালাচ্ছিস বাপ মায়ের কথা যদি অন্য জায়গায় বিয়ে করতাম না এর থেকে আরো সুখে থাকতাম তোর মতো লম্পটকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল কাট ঘর দেন তুই কে কাজ করতে বলেছে কাজ করবি না তাহলে চলে গেল যা চলে যা তোর মা বাবার কাছে যখন এই বাড়িতে না তখন তোর যে কোনো একটা ঝামেলা করে দিস ঘুরান্টি মেটা চলে যাব থাকার আমার ইচ্ছা আমার বাড়ি আয় দুটো সিগারেট নিয়ে আয় কিরে কেমন আছিস চলছে তোর তো বিশাল ব্যাপার রে গ্রামে দেখতে পাওয়া যায় না থাকিস কোথায় এখন টাকার দেশে উড়ে উড়ে বেড়াচ্ছি এই তো কালে থাইল্যান্ড থেকে বাড়ি আসলাম একটা কাজের ব্যবস্থা করে দে আমাকে তুই তো জানিস আমি কি কাজ করি এ কাজ তোদের চলবে না কিছু করার নাই যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দে আমাকে আমার সাথে কাজ করবি হ্যাঁ না করার কি আছে একটা কথা ভাব একবার যদি এই রাস্তায় মাথা ভরেস তাহলে তুই ওই রাস্তা থেকে আর বেরিয়ে আসতে পারবি না কিছু করার নেই রে এই ডেইলি ডেইলি দু পাঁচশো টাকা ইনকাম করে সংসারটা চলছে আর প্রত্যেকদিন বইয়ের খুঁচের বিচের আমার লেগে না হলেও আমার বইয়ের লেগে রাস্তায় নিতে হবে তাহলে আমার সাথে হাত মেলা বিকালবেলায় আমার সাথে দেখা করি ঠিক আছে অ্যাডভান্স কিছু টাকা লাগবে নাকি দু পাঁচ হাজার টাকা দিলে খুব ভালো হতো রাখ আরে এত টাকা আমার দরকার নাই আরে রেখে দে কোনো সমস্যা নাই এ চল সারপ্রাইজ আরে তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো আমার তো একদম বিশ্বাসই হচ্ছে না তুমি সত্যি আমাকে এসেছো আমাকে একবার চিন্তি করেন না প্লিজ এবার হলো বিশ্বাস আমি কি বাস্তবে এটা দেখছি আরে হ্যাঁ গো তোমার যেটা খুশি সেটা নাও যাও সত্যি বলছো তুমি আরে হ্যাঁ বাবা তুমি আমাকে বলো আমি জীবনে কিছু দিতে পারেনে তো নাও আজকে আমি ফ্যাক্টরিতে নিয়ে এসেছি তোমার যেটা খুশি সেটা নাও আজকে একদম একদম ওই নেকলেসটা দেখাও তো আমায় না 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 ওইটা দেখাও আরে অত তাড়াহুড়া কিসের ধীরে সুস্থে দেখো কোনো অসুবিধা নাই এটা নিবো না এটা নিবো আরে তোমার দুটো পছন্দ থাকলে দুটোই নাও না কোনো অসুবিধা নাই ম্যাম এই নেকলেসটা একটু দেখান না দেখো তো আমার ভালো লাগছে হ্যাঁ খুব সুন্দর লাগছে তাহলে এটা নিয়ে নি হ্যাঁ হ্যাঁ না আর এটাও নেব আমি হ্যাঁ তাহলে ঠিক আছে ম্যাম তাহলে আপনি এটা রেট একটু প্যাক করে দেন তো স্যার আপনার কার্ডটা বিলটা আপনার ব্যাগে দেখালো আচ্ছা ভাইপ একটা কথা জিজ্ঞেস করব। হম বলেন বলছি তুমি এত অভাবিক ছিলে সবার এখানে ধার দেনা করে সংসার চালাইতে আর হঠাৎ করে এত টাকা পয়সা হলো কোথ থেকে তোমার বাড়ি করলে গাড়ি কিনলে অনেক কিছু করলে তুমি টাকা তসলা পড়ে পেয়েছিলে না লটারিতে টাকা পেয়েছিলে একটা কথা বলবো চাচা ওই আমি রাত্রে যখন ঘুমাচ্ছিলাম হ্যাঁ তো স্বপ্ন আমার দাদু এসেছিল তো দাদু বলছিল যে আমাদের মাঠে জমিটা আছে ওই জমিটার এক কোণে কাঁচা তসলা আছে তো লাতি তুই গিয়ে ওইটা তুলে নিয়ে আসিস দিয়ে দেখেন আমি বড় লোক হয়ে গেছি নিশ্চয় এটা ভাবছ এসব আমার সব নিজের মেহনতের টাকা বুঝলা ভাইপো আমরা মাঠে খেটে খেটে রক্ত পানি হয়ে গেল সংসারে কোন উন্নতি হইল না এই কারণে তোমার চাচি আমাকে রোজ রোজ খুঁটা দেয় কথা শুনিয়া মাথার মগজও খারাপ হয়ে যায় তো কি কাজ করলে এই অভাব দূর করা যায় বুঝতে পারবা শোনো চাচা তুমি দুশো টাকা ইনকাম করে শুধু জীবনযাপনটাই করতে পারবা জীবনে কিছু করতে পারবা আর জীবনে কিছু করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয় আর যেটা তুমি এই বয়সে পারবে না বুঝতে পেরেছো কথাটা ঠিকই বলেছ ভাই ও গাই থামো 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 আপনার ড্রাইভার লাইসেন্স আছে হ্যাঁ স্যার দেখি আপনি বাইরে আসুন তো আমার গাড়িতে কিছু আছে নেই আমার বাড়িতে লেট হয়ে যাবে আরে মশা আমি কি বলেছি আপনার গাড়িতে কোনো কিছু লুকানো আছে আপনি বেশি টাইম নষ্ট করবেন না তাড়াতাড়ি চারটা দিন আপনাকে আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো कौन से बोल यस सर टच वाला डिजिट ওকে करो ओके सर और सुनन आप अभी यहां अपेक्षा करन आपनका तहततरी যেভাবে ছিল সেভাবে দাও লাগাও, ঠিক আছে এই নিন আপনার গাড়ির চাবি গাড়িতে কিস্তু পাওয়া যায়নি সাবধানে যাবেন গাড়িটাকে ছেড়ে দাও যাও যাও বেরিয়ে যাও স্যার আপনি গাড়িতে ড্রাগ করে গাড়িটাকে ছেড়ে দিলেন বর্ষিতে চোপ দিলাম এবার বল ধরবো সল ধরবো তারপর চারা পোনাও ধরবো শোনো তোমরা দুজনে ওই ছেলেটাকে ফলো রাখবে ওর সঙ্গে অবৈধ কাজে লিখিত থাকলে তাকে তুলবে বুঝতে পেরেছো ওকে স্যার চলো আমার সঙ্গে একটা সিগারেট দেখুন কেজি পাঠিয়েছে পাঁচ কেজি পাঁচ কেজি রাস্তা আসতে কেউ দেখেনি তো না না কেউ দেখেনি টাকার কথা কিছু বলেছে আট লাখ টাকা দিতে বলেছে সঙ্গে করে নিয়ে যেতে বলেছে নাকি দু লাখ টাকা মতন দাও বাকি টাকা পরে দিই ঠিক আছে মালটা নিয়ে लव मेरी आई मेरी কি হয়েছে কি স্যার কি আছে দেখো তো কিছু নাই স্যার ওটা খাবারের ব্যাগ বিরিয়ানি তুই সত্যি কিছু নাই খাবারের ব্যাগ স্যার স্যার এক প্যাক কাঁচা আছে চল থানায় চল না স্যার না এটা মিথ্যা কথা চল যা বলবি থানায় গিয়ে বলবি চল বাড়িতে কেউ আছেন এই বাড়িতে মাইনুর কে আছে স্যার আমার তোমার হাজবেন্ডকে ডাকো কই একটু বাইরে এসো তো ইউ কাম হিয়ার তোমার নামে অভিযোগ আছে তুমি হেরোইন আর গাঁজার বিজনেস করো আরে স্যার আপনাদের কথা ভুল হচ্ছে স্যার হিরোইনকে গাঁজাকে আমি চোখে দেখিনি আমার একটা ছোট কয়লার বিজনেস আছে ওটাই স্যার সত্যি করে বল কোথায় লুকিয়ে রেখেছিস অফিসার এই বাড়িতে কোথায় মাল কানু আছে করে বিশ্বাস করেন কোথাও ভুল স্যার ঠিক আছে আমি দেখছি তোমার বাড়িতে কিছু আছে কি না থাকলে তো আপনারই ভালো স্যার আপনি একবার বিশ্বাস করুন স্যার একটা ব্যাগ পেয়েছি ব্যাগের চেনটা খোলো আরে এগুলো কি তুই বলতে যে আমার বাড়িতে কিছু নেই চল এক মিনিট স্যার আজ আমাকে পুলিশে ধরে নিয়ে যেছে এর জন্য কিন্তু তুমি দায়ী আগে আমি দুশো টাকা ইনকাম করলেও না শান্তিতে ঘুমাতে পারতাম আর আজ লাখ লাখ টাকা ইনকাম করেও মনে হচ্ছে যে মনের মধ্যে কিছু একটা খুঁজ থেকে গেছে তোমরা মেয়ে রাখি চাও যে আমার বাড়ি হোক গাড়ি হোক বড় একটা বাংলা হোক এইসব পেলে তোমরা খুব খুশি তাই না কিন্তু কোথা থেকে যে আসছে সেটা তোমরা দেখো না আর আমাদের ছেলে জীবন এরকম তোমাদের শখ মিটাতে মেটাতে আমাদের জীবন শেষ হয়ে যায় তারপরেও তোমরা বলো যে আমরা বললাম আমাকে পুলিশ ধরলি যে সে যাক তোমার রাজপ্রাসাদ তোমাকে বানিয়ে দিয়েছি তুমি খুব খুশিতে থেকো তাহলে হবে চলুন স্যার চলো ওই আমার জেল হবে না দেখুন খারাপ পথে লক্ষ লক্ষ টাকা ইনকাম করাচ্ছে সৎ পথে দুশো টাকা ইনকাম করা অনেক ভালো খারাপ পথে ইনকাম করে জীবনে অনেক কিছু করতে পারবেন কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করবে রাত্রে শুয়ে আপনার ঘুম আসবে না পাখির মতন আপনি ছটপট করবেন সুখ জিনিসটা আপনি হারিয়ে ফেলবেন আপনি বেঁচে থাকবেন ঠিকই কিন্তু সার্কাসের পাখির মতো কখনো পিঞ্জিরার ভেতরে আবার কখনো পিঞ্জিরার বাইরে তাহলে আপনারাই কমেন্ট করে জানান কোন পথে ইনকাম করা থেকে ভালো সৎ পথে না অসৎ পথে সো ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে